হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলে আসলাম বডি বানানোর টিপস নিয়ে। আপনারা কিভাবে বাসা বাড়িতে বসে জিমে না গিয়েই কিন্তু আপনি বাসায় বডি তৈরি করতে পারবেন। তো এই ভিডিওটা যদি সম্পূর্ণ আপনি দেখতে পারেন তাহলে আমি মনে করি যে আমার এই ভিডিও থেকে দেখে, এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনি বাসায় সেইভাবে জিম করে কিন্তু আপনি বডি তৈরি করতে পারবেন। তো আমরা চলে যাব এখন এক্সারসাইজে। তো প্রথমত আমি আমার এই বাইসেপ যে মাসুল আছে, এই বাইসেপ মাসুলের কাজ করব। তো প্রথম কাজ করব হচ্ছে আমরা এই বাইসেপের মাসুলের যে তিনটি ওয়ার্কআউট আছে, তিনটে না, এই বাইসেপ মাসুলের প্রায় 5-6টা ওয়ার্কআউট আছে, সেই ওয়ার্কআউটগুলো আমি করব। এরপরে চলে যাব আমরা ট্রাইসেপ, তারপরে যাব ডেল্ট, শোল্ডার এবং চেস্ট, বিভিন্ন ব্যায়ামে চলে যাব। তো আশা করি ভিডিওটা টানবেন না। যদি আপনার ভাই বডি বানানোর ইচ্ছা থাকে তো এই ভিডিওটা দেখুন, কারণ বড় বড় বডি বিল্ডাররা, বড় বড় জিমের যারা ট্রেনার আছে তারা কিন্তু আপনাদেরকে এই পরামর্শ দিবে না এবং সে টাইমও পাবে না। তো চলে যাই ভিডিওতে। প্রথমত আমরা জিম করার আগে কিন্তু ওয়ার্ম আপ করে নেব, সেটা হতে পারে দৌড় এবং ছোটোখাটো লাফ ঝাঁপ হতে পারে, সেটা করে নেবেন আপনি। এবার সঠিক যে আপনি যে ডাম্বেলটা প্রেস করবেন, আপনি যে ডাম্বেলটা ইউজ করবেন, এইভাবে আপনি দেখা গেল এইভাবে মারছেন, এইভাবে মারছেন, আপনার কিন্তু জীবনও বডি হবে না ভাই, কোনোদিন বডি হবে না। আপনি একটু দেখেন আমি কিভাবে ডাম্বেলটা প্রেস করি। দেখেন ডাম্বেলটা প্রেস করব ঠিক এইভাবে সোজা দাঁড়াবে, দাঁড়িয়ে 1 সেকেন্ডে উঠবে, 3 সেকেন্ডে নামবে, এইভাবে 1 সেকেন্ডে উঠবে, 3 সেকেন্ডে নামবে, 1 সেকেন্ডে উঠবে, 3 সেকেন্ডে নামবে। এভাবে কিন্তু আপনাকে ডাম্বেলটা প্রেস করতে হবে, তাইলে কিন্তু আপনার যে বাইসেপ মাসলগুলো আছে, এই মাসলগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাগবে। আর এইখানে আপনাকে বুঝতে হবে যে আপনি এই ব্যায়ামটা করছেন, আজকে বাইসেপের ব্যায়ামটা করছেন, তাহলে আপনার বাইসেপে যদি না লাগে তাইলে কিন্তু হবে না, কারণ এই টিস্যুগুলো, এখানে যে টিস্যুগুলো আছে, টিস্যুগুলো ছিঁড়ে যাওয়া লাগবে। এই টিস্যুগুলো ছিঁড়ে যাবে, আবার আপনি হাই প্রোটিন খাবেন, এগুলো রিকভারি হবে, রিকভারি হয়ে কিন্তু আবার বড় একটা মাংসপেশিতে পরিণত হবে। তো যাই হোক, আমরা করছি এই ব্যায়ামটা। এবার এই ডাম্বেলটা একটু বেশি করে ফাঁক করে নেব। এই দেখেন বেশি করে ফাঁক করে নিয়েছি, আবার মারছি 1 2। তা প্রতি সেটে দেখবেন আপনার 15টা, কষ্টে মষ্টে 15টা পার্সেন্ট, 15টা দিতে হবে, কষ্ট করে 15টা, ঠিক আছে? রিল্যাক্সে 15টা দিলে হবে না, খুব কষ্ট। লাস্টেরটা মনে করবেন লাস্টেরটা হচ্ছে না, আর উঠছে না, এমনভাবে।
আচ্ছা দেখেন, আমি কিন্তু আপনাদের দেখানোর স্বার্থে কিন্তু আমি অল্প অল্প করে দিচ্ছি, 15টা হচ্ছে না, 15টা দিচ্ছি না। তো আমার আমি দুটো স্টেপ পার হয়েছি অলরেডি, কারণ আমাদের মানে এই যে বাইসেপের যে ওয়ার্কআউটগুলো আছে, বাইসেপ ওয়ার্কআউটের দুটো স্টেপ পার হয়েছি। এবার আরেকটা স্টেপে চলে যাব। হাতটা দেখেন কোথায় নিয়েছি, একেবারে কিন্তু সেম সেম কাছাকাছি নিয়েছি, দেখছেন এইভাবে। আর আসলে আমি তো আপনাদের এখন দেখাচ্ছি, আমি টিপসগুলো দিচ্ছি, আসলে কিন্তু আমার জিম করার সময় এখন না। আমি কিন্তু এখন প্রায় সকাল 8টার মতো, এখন টাইম 8টার মতো বাজে। তো আমি এই টাইমে কিন্তু আপনাদের ভিডিওটা করে, আমি এই টাইমে ভিডিওটা করছি। তো আমি মূলত ব্যায়াম করি রাত 9টার দিকে। তো হ্যাঁ, ব্যায়াম করার আসলে কোনো টাইম নাই, আপনি যে কোনো টাইমে করতে পারেন, যে কোনো সময় করতে পারেন, এটা কোনো টাইম টেবিল নাই। তো দেখেন বাইসেপের ওয়ার্কআউটটা কিন্তু হয়ে গিয়েছে আমার। এবার বাইসেপের যে আরও ওয়ার্কআউট আছে সেই ওয়ার্কআউটগুলো করব। দেখেন বাইসেপের যে ওয়ার্কআউটগুলো আছে, 1 2 3, সেমভাবে কিন্তু আপনাকে করতে হবে, একেবারে সেমভাবে। খুব দ্রুত উঠবে, স্লোলি নামবে, দ্রুত উঠবে, স্লোলি নামবে, এইভাবে। দেখেন আমার বাইসেপটা কিন্তু অনেক পাম্প করছে, অনেক পাম্প করছে। মানে সঠিকভাবে যদি আপনার এক্সারসাইজটা করতে পারেন তাহলে কিন্তু বেশি ব্যায়াম করা লাগবে না। অনেকে শুনছেন বলে, অনেকে বলে যে সালমান খান 6 ঘন্টা প্রতিদিন জিমে থাকে, জন আব্রাহাম 8 ঘন্টা জিমে থাকে। ভাই এগুলো হচ্ছে মিথ্যা কথা, একেবারে মিথ্যা কথা। আর সঠিকভাবে যদি 30 মিনিট ব্যায়াম করা যায় আর লাগবে না। সঠিকভাবে আপনাকে মাত্র 30 মিনিট ব্যায়াম করতে হবে, তাইলে আপনার ওই 6 ঘন্টা কেন 10 ঘন্টাও ব্যায়াম করলে করা লাগবে না। আপনার মানে সঠিকভাবে 30 মিনিটে যা হবে ক্লিয়ার, আর লাগবে না। তো চলে যাই আবার এক্সারসাইজে। দেখেন এই আরেকটা স্টেপ, বাইসেপের অনেকগুলো ওয়ার্কআউট আছে, অনেকগুলো ওয়ার্কআউট আছে, সবগুলো ওয়ার্কআউট আমি শেষ করতে পারবো না। দেখেন এই আরেকটা স্টেপ চলে গেল। তো এখনো কিন্তু আরো একটা ওয়ার্কআউট আমার বাইসেপের জন্য আছে। এরপরে চলে যাব এই ট্রাইসেপ মাসলের জন্য। এখানে যে ট্রাইসেপ মাসল আছে, এই ট্রাইসেপ মাসলের জন্য চলে যাব। এরপরে শোল্ডার আছে, চেস্ট আছে। এবার দেখেন এ দুটোকে এইভাবে রাখছি, এভাবে রেখে আমি কিন্তু স্লোলি, খুব স্লোলি মারবো। এইভাবে আমি বেশি দিব না, আপনাদের দেখানোর স্বার্থে আমি যেটুকু পারি ওয়ার্ম আপ আকারে করছি। তো এরপরে চলে যাব ট্রাইসেপ ওয়ার্কআউট। ট্রাইসেপ ওয়ার্কআউট দেখেন, এটা কোনো ট্রাইসেপের জন্য বেস্ট ওয়ার্কআউট। 1 2 3 4, এভাবে কিন্তু আপনাকে স্লোলি মারতে হবে। স্লোলি না মারলে কিন্তু আপনার মাংসপেশিতে লাগবে না। আপনাকে ভাই বেশি দরকার নেই, আপনি এইভাবে 15টা, এক সেটে 15টা করে মারবেন, সেটা যেন পারফেক্টভাবে হয়। এই যে এক সেট হয়ে গেল, এক সেট শেষ। এরপরে দেখেন ওই একইভাবে আপনাকে কিন্তু এই ওয়ার্কআউটটাও করতে হবে। ট্রাইসেপের জন্য বেস্ট সব ওয়ার্কআউট এইগুলো।
দেখেন ট্রাইসেপের জন্য কিন্তু আমি কয়টা ওয়ার্কআউট, দুটো ওয়ার্কআউট অলরেডি শেষ করছি। এরপরে ট্রাইসেপের আরেকটা ওয়ার্কআউট আছে, সে ওয়ার্কআউটটা করব। আর একটা কথা বলবো বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, কোনো কাজে লাগে, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি এইভাবে যদি ওয়ার্কআউটগুলো করতে পারেন তাহলে আমি মনে করি আপনি বাসা বাড়িতে যেটুকু খান এটুকুতেই কিন্তু আপনি সুন্দরভাবে একটা বডি মেনটেন করতে পারবেন। এটাও কিন্তু ট্রাইসেপের একটা বেস্ট ওয়ার্কআউট। তো আমার ট্রাইসেপের ওয়ার্কআউটটা শেষ হলো, বাইসেপের ওয়ার্কআউটটা শেষ হলো। এবার চলে যাবো শোল্ডার ওয়ার্কআউট। এই যে শোল্ডার আছে না, এই যে শোল্ডার, ডেল্ট শোল্ডার, এই শোল্ডার আর ডেল্ট এদিকে চলে যাব। প্রথমত এই মাইটটা দিব, সঠিকভাবে প্রেস করতে হবে, সঠিকভাবে প্রেস করলে সঠিক জিনিসটা পাওয়া যাবে। ভাই আপনাদের জন্য কষ্ট করছি, আপনারা দয়া করে লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আমাদের অনেকটা মোটিভেট করে, ভিডিও বানাতে সাহায্য করে। এটা আছে এই যে ডেল্ট ফ্রন্ট আছে, ডেল্ট ফ্রন্টের যে এক্সারসাইজ, মানে ডেল্ট, যে ডেল্টের ফ্রন্ট, এই ফ্রন্ট সাইজের এক্সারসাইজ, এটাও কিন্তু খুবই কার্যকরী একটা এক্সারসাইজ।
এইটাও কিন্তু আপনাদের করতে হবে। দেখেন আমি অল্প সময়, খুবই অল্প সময় আমি ওয়ার্কআউটটা করছি, তাতে করে কিন্তু আমার ট্রাইসেপ মাসুলটা এবং আমার যে বাইসেপ মাসুলটা কিন্তু অনেকটা পাম্প করছে। এভাবে আপনাদের মাসুলগুলোকে পাম্প করা লাগবে, পাম্প না করলে কিন্তু কাজ হবে না। সেমভাবে আপনাকে 15টা করে রিপিটেশন দিতে হবে। তো দেখেন আমরা কিন্তু বাইসেপের ওয়ার্কআউট করলাম, ট্রাইসেপের ওয়ার্কআউট করলাম, শোল্ডারের করলাম, ডেলতের করলাম, আর আমাদের ফোরআর্মসের যে ওয়ার্কআউটটা আছে, ফোরআর্মসের ওয়ার্কআউটটা আপনারা এইভাবে করবেন, হাতটা এইভাবে এরকম করবেন প্রতিদিন। এরকম করলে কিন্তু আপনার ফোরআর্মসের ব্যায়ামটা হয়ে যাবে। তো বন্ধুরা আমি আরেকটা ওয়ার্কআউট করব, করে এখানেই ভিডিওটা শেষ করব। দেখেন এটাও কিন্তু আমার বাইসেপের ব্যায়াম। বাইসেপের যে ওয়ার্কআউটটা আমি করছি, ওয়ার্কআউটটা আমি লাস্ট আরেকবার করব। স্লোলি উঠবে, স্লোলি নামবে, মানে তাড়াতাড়ি উঠবে, স্লো নামবে, ফাস্ট উঠবে, স্লো নামবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।